আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি লাকসাম উপজেলার ঐতিহাসিক একটি স্থাপনা দেখাতে আপনাদেরকে, যেটা গড়ে উঠেছে আজ থেকে প্রায় 200 বছর আগে। নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর হাত ধরে গড়ে উঠেছে এই জমিদার বাড়ি। পাশে রয়েছে নবাব ফয়জুন্নেসা জামে মসজিদ, যে নবাবের নাম ধারণ করে গড়ে উঠেছে নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ। সেই ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরবো আজকের ব্লগে।
1834 সালে কুমিল্লা জেলার লাকসাম উপজেলায় নবাব ফয়জুন্নেসা চৌধুরানী জন্মগ্রহণ করেন।
বাংলার ইতিহাসে একজন নারী শিক্ষাবিদ, সমাজসেবক এবং জমিদার হিসেবে যিনি চিরস্মরণীয় তিনি নবাব ফয়জুন্নেসা। তার গড়ে তোলা জমিদার বাড়ি আজও কুমিল্লার লাকসামে দাঁড়িয়ে আছে অতীতের গৌরবের সাক্ষী হয়ে। জমিদার বাড়ির পাশাপাশি রয়েছে তারই নামে নামকরণ করা নবাব ফয়জুন্নেসা জামে মসজিদ এবং নবাব ফয়জুন্নেসা কলেজ। আর আপনারা যদি এইখানে আসেন তাহলে দেখতে পারবেন এখানের সৌন্দর্য।
নবাব ফয়জুন্নেসা চৌধুরানী তার পারিবারিক সূত্রে সকল সম্পত্তি পেয়েছেন। সেই সম্পত্তিগুলো সুব্যবস্থাপনায় তিনি জমিদারি প্রচার করেছেন সারা দেশে।
নবাব ফয়জুন্নেসার তৈরি এই বাড়িটি কেবল লাকসামের জন্যই গৌরবময় স্থান নয়, এটি পুরো বাংলাদেশের জন্যই একটা গৌরবময় স্থান। আর আপনারা কখনো এখানে এসেছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, অথবা যারা আসতে চান আমার পিন কমেন্টে লোকেশন দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আসতে পারেন। ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিও দেখেছেন। পরবর্তী ভিডিওর জন্য পেজটিকে ফলো করে দেখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।